বা অ্যাসিডিক সলিউশন ডুস বা যোনি ডুস ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে, ক্ষারীয় বা অ্যাসিডিক সলিউশন ডুস বা যোনি ডুস ব্যবহার করলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং যোনি পরিষ্কার করার উত্তম উপায় কি কি, এই বিষয়গুলো আপনাদের দেখাবো। মহিলারা বিশ্বাস করে যে ক্ষারীয় বা অ্যাসিডিক সলিউশন ডুস ব্যবহার করলে এটি যোনি পরিষ্কার করে, মাসিকের পরে রক্ত ধুয়ে ফেলে, গন্ধ এড়ানো বা গর্ভাবস্থা বা সংক্রমণ প্রতিরোধের মতো স্বাস্থ্য সুবিধা দেয়। অনেকের ধারণা যোনিপথের পিএইচ লেভেল কমিয়ে যোনিপথের অ্যাসিডিক বা অম্লভাব ধরে রাখার জন্য যে ঢুস ব্যবহার করা হয় তাকে ক্ষারীয় বা অ্যাসিডিক সলিউশন ডুস বলে। তাদের ধারণা ক্ষারীয় বা অ্যাসিডিক সলিউশন ডুস যোনিপথের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। কিন্তু মহিলাদের এই বিশ্বাসগুলি মিথ্যা। যোনিটি পরিষ্কার করার জন্য ডুসিংয়ের প্রয়োজন হয় না। যোনিপথের উদ্ভিদ হল যোনিতে থাকা ব্যাকটেরিয়া। এটি যোনি স্বাস্থ্যকর রাখে এবং সংক্রমণ রোধ করে। অনেক সময় মহিলার যোনি স্বপরিষ্কার এবং হস্তক্ষেপ ছাড়াই সঠিক পিএইচ ভারসাম্য বজায় রাখতে পারে। কিন্তু American College of Obstetrician and Gynecologist A C O G পরামর্শ দেয় যে মহিলাদের এই যোনি ডুসিং এড়িয়ে যাওয়ার জন্য। বেশিরভাগ চিকিৎসকই এই ডুস দেওয়ার পরামর্শ দেন না, কারণ এতে স্বাস্থ্য ঝুঁকি আছে, এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ক্ষারীয় বা অ্যাসিডিক সলিউশন ডুস ব্যবহারে যেসব ক্ষতি হতে পারে, নাম্বার ওয়ান, যোনিতে ব্যাকটেরিয়ার ভারসাম্যকে ব্যাহত করতে পারে। নাম্বার টু, যোনিটির স্বাভাবিক পিএইচ পরিবর্তন করতে পারে। সাধারণত যোনিতে থাকা ব্যাকটেরিয়ার সংমিশ্রণের পরিবর্তনগুলি যোনি সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। নাম্বার ফোর, যোনিতে যদি কোনো সংক্রমণ ইতিমধ্যে উপস্থিত থাকে তবে সন্দেহজনকভাবে প্রজনন পথে আরও ক্ষতিকারক ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে পারে। নাম্বার ফাইভ, যোনিটাইটিস ইস্ট্রো ব্যাকটেরিয়ার বা ট্রাইকোমোনাসের সংক্রমণ ঘটাতে পারে এবং সংক্রমণের কারণেও যোনিটাইটিস হতে পারে। উদাহরণস্বরূপ শারীরিক বা রাসায়নিক জ্বালা হতে পারে, যেমন শুক্রাণু মনোপজের সময় ইস্ট্রোজেনের মাত্রা হ্রাস পেতে পারে। নাম্বার সিক্স, ডুসিংয়ের ফলে যোনিতে জ্বালা হতে পারে। নাম্বার সেভেন, গবেষণায় দেখা গেছে যে ডুসিং ফলোপিয়ান টিউবগুলিকে ক্ষতি করতে পারে এবং একটোপিক গর্ভাবস্থার ঝুঁকি বাড়াতে পারে। নাম্বার এইট, নিয়মিতভাবে দুশ্চিন্তা করা মহিলাদের গর্ভাবস্থা আরও জটিল করতে পারে। নাম্বার নাইন, যেসব মহিলারা ঢুস ব্যবহার করেন না তাদের তুলনায় যারা ঢুস ব্যবহার করেন তাদের পাঁচ গুণ বেশি যোনি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার টেন, শ্রোণী প্রদাহজনিত রোগ বা পিআইডি সাধারণত যৌন সংক্রমণের কারণে ঘটে, আর এটি প্রজনন অঙ্গকে প্রভাবিত করে এবং কোনো মহিলার গর্ভবতী হওয়ার সম্ভাবনা হ্রাস করতে পারে। নাম্বার ইলেভেন, এটি ব্যবহারে অপ্রীতিকর এবং বিপজ্জনক পরিণতি পেতে পারে। এবার আসি যোনি পরিষ্কার করার সর্বোত্তম উপায় কি। যোনি পরিষ্কার করার সর্বোত্তম উপায় হচ্ছে হালকা গরম জল করে অল্প পরিমাণ অ্যালকোহল বা ভিনেগার যুক্ত করে গোসলের সময় আস্ত করে মিশ্রিত পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন, যা যোনির প্রাকৃতিক পিএইচ ভারসাম্যকে বিরক্ত করবে না। যোনির বাইরের ভাঁজগুলি আলতো করে ধরে তারপর ধুয়ে পরিষ্কার করা উচিত। নিয়মিত জল বা সাবান দিয়ে ধুয়ে যোনি পরিষ্কার করা যেতে পারে, যাতে কঠোর রাসায়নিক থাকে না। তুলার অন্তর্বাস উপকরণ তৈরি করা উচিত এবং খুব বেশি টাইট হওয়া উচিত নয়। একজন ব্যক্তির এমন কাপড় যেমন পেট ফ্লোকে বাধা দেয় এবং ব্যাকটেরিয়া বৃদ্ধিতে উৎসাহিত করতে পারে, সেগুলি শার্টিন, সিল্ক এবং পলিয়েস্টার এড়ানো উচিত। অতিরিক্ত আর্দ্রতা এড়াতে যোনি এবং আশেপাশের অঞ্চলটি সাবধানে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে শুকনো গুরুত্বপূর্ণ, যা সংক্রমণ এবং গন্ধের কারণ হতে পারে। ডিওডোরাইজিং পণ্যগুলি ব্যবহার করে এগুলি অবশ্যই যোনির অভ্যন্তরে ব্যবহার করা উচিত নয়। কঠোর ক্লিনজারগুলি এড়িয়ে চলুন। যোনিতে কঠোর পরিচ্ছন্নতা যেমন ডুসে ব্যবহার না করা দীর্ঘমেয়াদী থেকে গন্ধ রোধ করতে সহায়তা করতে পারে। উপরের পরামর্শ অনুসরণ করে যোনিতে পিএইচ ভারসাম্য এবং ভালো ব্যাকটেরিয়া নিরবচ্ছিন্ন থাকা উচিত, যাতে সংক্রমণ এবং গন্ধ হওয়ার সম্ভাবনা কম থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত কিংবা প্রশ্ন থাকে তবে তা কমেন্ট বক্সে জানান। আমি যে কোনো ধরনের প্রশ্ন এবং মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি এখনই যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।